আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনে সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াতে বলছে শিরককারীর কর্মফল বিনষ্ট। তো আমাদের শিরক নিয়ে অনেক বিভ্রান্ত আছে। তো অনেকেই আমাদের বর্তমান সমাজের মানুষ বলছে যে তোমরা যে গুরু ধরে একটা মানুষকে সেজদা করছো এটা শিরক। তো তাদের কথা ঠিক আছে, যদি একজন সাধারণ মানুষকে সেজদা করাটা যদি শিরক হয় তাহলে আমরা যারা সেজদা করছি তারা শিরকের ভিতরে শিরক করার কারণে আমাদের সমস্ত কর্মফল বাতিল হয়ে যাবে, কথা তো এমনটাই। তাহলে আমাদের এদের থেকে এখানে শিরক থেকে বাঁচার আমাদের এটা শিরক হচ্ছে কি না, হ্যাঁ গো, এটা তো পরীক্ষা করে নেওয়ার দরকার।
জি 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 জি
তো আপনি হাসিবুল চিশতি, আপনি কোরআন গবেষক মানুষ, এখন আমায় আপনি আমাদেরকে এই বিষয়ে শিরক হচ্ছে কি না, আদম কবে আল্লাহকে সেজদা করাটা শিরক হচ্ছে কিনা, সম্যক গুরু রসুলের কাছে বায়াত হয়ে সেজদা করা শিরক হচ্ছে কিনা, তার আনুগত্য করা, তার হুকুম পালন করা, তার দাসত্ব করা সেখানে শিরক হচ্ছে কিনা, এই বিষয়ে আমাদেরকে একটু সঠিক তথ্য দিলে ভালো হয়, এরকম একটা বিষয় না। তো এই ব্যাপারে আমি কোরআন গবেষণা করে দেখলাম সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে বলছে হ্যাঁ যে তোমার যারা তাদের মানে ইন্না উশিকা বিল্লাহি লাম মা লাম তোমার যারা এরকমভাবে যে বিষয় শিরক করে মা লাম নাজিলু হ্যাঁ নাজিলু বিহি হ্যাঁ সুলতানা, যে বিষয়ে আল্লাহ পাকের কোনো দলিল নাজিল হয় নাই সেই বিষয়ের কর্মকাণ্ডটা শিরক বলে।
জি
যেমন আমরা এখানে যে আদম কবাই আল্লাহকে সেজদা করছি, এটা শিরক হতো যদি আল্লাহ রব্বুল আলামিন ওয়াসজুদুল আদামা আদমের নিমিত্তে সেজদা করো এই আয়াত নাজিল না করতো।
জি
সূরা আরাফের তেত্রিশ নম্বর আয়াতে বলা হয়েছে যে বিষয়ে তারা শিরক করে সেই বিষয়ে কোনো দলিল নাজিল হয় নাই। তাহলে দলিল নাজিল যে বিষয়ে হয় সেটা শিরকে গণ্য নয়, কথাটা তো এইটা। তাহলে আমরা দেখলাম যে রসুলের হাত আল্লাহর হাত, রসুলের পা আল্লাহর পা, রসুল সুরতে আল্লাহ বিশ্বাস, এটা সূরা আল ফাতিহা দশ নম্বর আয়াত এখানে নাজিল হয়েছে।
জি
তার সম্মুখ গুরু রসুল এই ব্যাপারে কোরআনে নাজিল হয়েছে। তাহলে রসুলের হাত আল্লাহর হাত বলা, রসুলের আনুগত্য করলে ওটা আল্লাহর আনুগত্য হবে, এটা সূরা নিসার আশি নম্বর আয়াত এখানে নাজিল হয়েছে।
জি
আদম কাবে আল্লাহকে সেজদা করার ব্যাপারে সূরা আরাফের এগারো নম্বর আয়াত এবং সূরা বাকারার চৌত্রিশ নম্বর আয়াত, আরও অন্যান্য আয়াত আছে সেখানে, আর সূরা ইউসুফের একশো নম্বর আয়াত, এই আদম সেজদার আয়াতগুলো নাজিল হয়েছে।
জি
কাজেই একজন সম্মুখ গুরুকে ওই হাত আল্লাহর হাত, ওই পা আল্লাহর পা, ওই সুরতে আল্লাহ বিশ্বাসে সেখানে সেজদা করা, এখানে দলিল থাকার কারণে এটা শিরক গণ্য নয়। যে সমস্ত বিষয়ে কোনো দলিল নাজিল হয় নাই, হ্যাঁ এখন তুমি বটতলায় ছোট তার কাছে যে তুমি সেজদা করলি সে রসুল না, সে তার কোনো ভিত্তি নেই।
ঠিক
এ ব্যাপারে কোনো হচ্ছে তোমার দলিল নাজিল হয় নাই।
জি জি
এখন তুমি ইমাম সাহেবের আনুগত্য করলে সেদিনের ক্ষেত্রে এখানে কোনো দলিল নাজিল হয় নাই। তোমার তাবলিগের আমির সাহেবের আনুগত্য করলে, আলেম উলামাদের দিনের ক্ষেত্রে আনুগত্য করলে এ ব্যাপারে কোনো দলিল নাজিল হয় নাই, তাহলে তো রসুল না। তাহলে এখন দিনের ক্ষেত্রে সকল আনুগত্য করার কথা আল্লাহর, তো আল্লাহর আনুগত্যটা হবে একমাত্র যিনি রসুল হবে, রসুলের আনুগত্য করলে ওই আনুগত্য আল্লাহর হবে।
জি
তাহলে পীর সাহেবের আনুগত্য সেরেক, উলামাদের আনুগত্য সেরেক, মসজিদের ইমাম সাহেবের আনুগত্য করা সেরেক, মূর্তি পূজা করা সেরেক, তোমার বটতলা জটাধারী একজন সাধারণ মানুষকে সেজদা করা সেরেক। কিন্তু তুমি নবী রসুলের ভিতরে এসে এই সেজদা করা সেরেকে গণ্য হচ্ছে না, কারণ এখানে তো দলিল আছে গো।
জি জি জয় গুরু।
আর কোন নবী রসুল তো নিজে তারপরে নবুয়ত বা রিসালাত দেওয়ার পরে সে এটা বলতে পারে না তোমরা আল্লাহকে পরিত্যাগ করে আমার ইবাদত করো, আমার আনুগত্য করো, আমার দাসত্ব করো, এটা বলতে পারে না। সূরা ইমরান উনাশি নম্বর। কাজেই তারা আল্লাহর দলিলে নাজিল হয়েছে যে উবায়ুনাকা উবায়ুন আল্লাহ, হ্যাঁ যখন তুমি রসুলের কাছে বায়াত গ্রহণ করবে তখন তো তুমি আল্লাহর কাছে বায়াত গ্রহণ করলে, কিন্তু নাজিল হয়েছে।
জি জি
তাহলে আদম কাবাই আল্লাহকে সেজদার ব্যাপারে দলিল নাজিল হয়েছে, এটা শিরক নয়। সম্যক গুরু রসুল এটার প্রমাণিত দলিল আছে, এটা শিরক নয়। রসুল আনুগত্য করা, আল্লাহর আনুগত্য করার ব্যাপারে দলিল নাজিল হয়েছে, আয়াত নাজিল হয়েছে, এইগুলা শিরক নয়। তাহলে আদম ক্বাবায় সেজদাকারী একজন সম্যক গুরু রসুলের কাছে যারা বায়াত গ্রহণ করে ওই হাত আল্লাহর, পা আল্লাহর, চেহারা আল্লাহর, আদম ক্বাবায় আল্লাহকে সেজদা করছে, ওই সুরতে আল্লাহ দর্শন করছে, এটা দলিল কোরআন নাজিল থাকার কারণে, কোরআনে এটার প্রমাণ থাকার কারণে এইগুলো শিরক গণ্য নয়। তাহলে আমরা যারা সম্যক গুরুকে রসুল বিশ্বাস করি সেখানে আদম ক্বাবায় সেজদা করছে, এটা শিরকের গণ্য হচ্ছে না, বিধায় আমাদের কর্মফল বিনষ্ট হচ্ছে না। সূরা জুমার পঁয়ষট্টি নম্বর আয়াত অনুসারে যারা রসুলের দিনের ক্ষেত্রে সকল আনুগত্য রসুলের ভিতরে সীমাবদ্ধ আছে তাদের শিরক হচ্ছে না বিধায় তাদের কর্মফল বিনষ্ট হচ্ছে না। রসুলের বাইরে যারা ইমামের আনুগত্য করছে, পীর সাহেবের আনুগত্য করছে, মাদ্রাসার আলেম ওলামা মৌলানাদের আনুগত্য করছে, মূর্তি পূজা করছে, কিংবা এরকম বটতলা জটাধারী একজন আল্লাহর বান্দাকে আল্লাহ সাব্যস্ত করে সেজদা করছে, এগুলা শিরক হচ্ছে।
জি।
তো রসুলের ভিতরে যে সমস্ত আনুগত্য দিনের ক্ষেত্রে আমরা করছি এটা শিরক গণ্য নয়। এই জন্য পৃথিবীর সকল মানুষকে আমরা রসুল তত্ত্বে বিশ্বাসী হয়ে আদম ক্বাবায় সেজদাকারী একজন সমগ্র রসুলের কাছে বায়াত গ্রহণ করি, সেখানে আদম সেজদার মাধ্যমে নিজেকে শয়তান থেকে পবিত্র হয়ে তোমার ইবলিসের দল থেকে বেরিয়ে এসে মুমিনত্ব হওয়ার আহ্বান রেখে আমার কথা শেষ করি। জয় গুরু।